দেশে চাই কে বাগানে, গাছে ফলে সোনা রূপারে, হারিয়ালি চাই কে বাগান মোরে ধনী কেনে যাব ছাড়ে আশা। সাহাবে আনে রহে কলগাড়ি মে চাপাইকে,
সাহাবে আনে রহে কলগাড়ি মে চাপাইকে,
ঘর বাড়ি ছড়ে আলি বাগানে কাম করতেলে সোনা রূপা পাতেলে, সাহাব গেল বিদেশে চলি মোরে ধনী যাব আমরা কাহারে ঘুরি।
সাহাব গেল বিদেশে চলি মোরে ধনী যাব আমরা কাহারে ঘুরি।
উড়িয়া মুন্ডা তেলেঙ্গা মাঝি সাঁওতাল সাউরা,
উড়িয়া মুন্ডা তেলেঙ্গা মাঝি সাঁওতাল সাউরা,
সবাই মিলে হই গেলি আমরা বাগানিয়া নতুন আসামিয়া, হারিয়ালি চাহাকে বাগান মোরে ধনী কাহা যাব ছাড়ে আসাম।
হারিয়ালি চাহাকে বাগান মোরে ধনী কাহা যাব ছাড়ে আসাম।
দেশে জনম পালি জি দেশের হাওয়া খালি,
জি দেশে জনম পালি জি দেশের হাওয়া খালি,
এটা যে আপন দেশ বুঝাতে লাগে নাকি কেন সব রাজনীতি। হারিয়ালি যাহাকে বাগান মোরে ধনী কে যাবে ছাড়িয়ে আসাম।
হারিয়ালি চাহাকে বাগান মোরে ধনী কে যাবে ছাড়িয়ে আসাম।
করম পূজা টুসু পূজা দুর্গা পূজা আমাদের,
করম পূজা টুসু পূজা দুর্গা পূজা আমাদের।
বহাগ বিহুটা হলো সবে কারে উপরে আম্মিকে আসাম দেশে। ঢোলের তালে ঝুমুর নাচে যা মোরে ধনী বিহু বিহু লাগেছে মোর গান।
ঢোলের তালে ঝুমুর নাচে যা মোরে ধনী বিহু বিহু লাগেছে মোর গান।
ঢোলের তালে ঝুমুর নাচে যা মোরে ধনী বিহু বিহু লাগেছে মোর গান।
ঢোলের তালে ঝুমুর নাচে যা মোরে ধনী বিহু বিহু লাগেছে মোর গান।
ঢোলের তালে ঝুমুর নাচে যা মোরে ধনী বিহু বিহু লাগেছে মোর গান।
ঢোলের তালে ঝুমুর নাচে যা মোরে ধনী বিহু বিহু লাগেছে মোর গান। ঢোলের তালে ঝুমুর নাচে যা মোরে ধনী বিহু বিহু লাগেছে মোর গান। ঢোলের তালে ঝুমুর নাচে যা মোরে ধনী বিহু বিহু লাগেছে মোর গান।
ধন্যবাদ। এখন আপনাদের সামনে আজকের এই অনুষ্ঠানের তাৎপর্যপূর্ণ বক্তব্য রাখবেন এবং স্বাগত ভাষণ রাখবেন আমাদের কুলতলি থানার আইসি সাহেব সম্মানীয় সতীনাথ চট্টরাজ মহাশয়কে আমি আজকের এই অনুষ্ঠানের মূল বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি।
মঞ্চে উপবিষ্ট বারুইপুর পুলিশ জেলার মাননীয় police super Shri Palash Chandra Dhali I P S মহাশয়, অ্যাডিশনাল এসপি জোনাল সাহেব শ্রী সৌতম ব্যানার্জি মহাশয়, এসডিপিও বারুইপুর সাহেব শ্রী রামকুমার মণ্ডল মহাশয় এবং আমাদের সকলের অত্যন্ত শ্রদ্ধেয় সম্মানীয় বিধায়ক শ্রী গণেশ চন্দ্র মণ্ডল মহাশয় এবং অন্যান্য উপস্থিত ভদ্রমণ্ডলী, আজ আমরা যেই অনুষ্ঠানের আয়োজন করেছি, সময় অত্যন্ত সংক্ষিপ্ত। আমাদের ভাষায় আমাদের জেলার টপ বস পুলিশ সুপার সাহেবকে আমরা বড় সাহেব বলি। আজকে বড় সাহেব যে এখানে উপস্থিত হয়েছেন, এতটা সময় দিয়েছেন, এত দূরে এসেছেন, এটার জন্য আমি কুলতলি থানার পক্ষ থেকে তথা চুপড়িঝাড়া গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমাদের বড় সাহেবের কাছে অত্যন্ত কৃতজ্ঞ।
এই অনুষ্ঠান করার আগে আমি বড় সাহেবের পারমিশন নিয়েছিলাম। বড় সাহেবকে বলেছিলাম যে স্যার এরকম একটা অনুষ্ঠান আমি প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলেই করতে চাই। তাতে বড় সাহেব অত্যন্ত আমাকে অনুপ্রেরণা দিয়েছেন এবং মূলত তারই নির্দেশে, তারই সমস্ত কিছু মেনে আজকের এই অনুষ্ঠান। আমি সংক্ষিপ্ত দু চারটে কথা কেবল আপনাদের বলতে চাই। সেটা হচ্ছে আজকে এখানে রক্তদান শিবির হচ্ছে। রক্তদান সব থেকে বড় দান, আপনারা জানেন। রক্তের জাত হয় না, ধর্ম হয় না, বর্ণ হয় না। মৃত্যুর সময় আমরা যখন রক্ত নিই তখন জিজ্ঞাসা করি না যেটা কার রক্ত, হিন্দুর রক্ত না মুসলিমের রক্ত। বাঁচার জন্য তখন আমরা ছটফট করি রক্ত নিই। সুতরাং এই দান শ্রেষ্ঠ দান। এই এলাকায় স্বাস্থ্য শিবিরের প্রয়োজন ছিল বলে আমার মনে হয়েছে। আমি এমএলএ সাহেবকে জানিয়েছিলাম, উনি অত্যন্ত হেল্প করেছেন। দুজনের কথা না বললেই নয়, চুপড়িঝাড়া গ্রাম পঞ্চায়েতের সালাউদ্দিন এবং পবন। আমার তো এই নিয়ে তৃতীয়বার কুলতলি থানার ওসি হিসাবে পোস্টিং, আমি আগে দুবার ছিলাম, এটা তৃতীয়বার। সুতরাং প্রত্যেকেই অল্প বিস্তর আমি সকলকেই চিনি, পবনকেও চিনি, সালাউদ্দিনকেও চিনি। সালাউদ্দিন, পবন তাদের অঞ্চলের টিম নিয়ে যেভাবে আমাকে সহায়তা করেছে তাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাই। যে কটা সচেতনতা বিষয়ক যে কটা বিষয় আমরা রেখেছিলাম আজকের এই অনুষ্ঠানে, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। থানায় আসার পরেই আমি দেখলাম যে প্রচুর পরিমাণে বাল্য বিবাহ হচ্ছে, বাচ্চা মেয়েদের বিয়ে হয়ে যাচ্ছে। এটা আমাদের বন্ধ করতে হবে। আমি খুব সংক্ষেপে বলবো, এ বিস্তারিত বলতে গেলে অনেক সময় লাগবে, সাহেবের সময় খুবই সংক্ষিপ্ত। তো বাল্যবিবাহ, স্কুল থেকে বেরিয়ে যাচ্ছে অনেক বাচ্চা, কয়েকদিন ক্লাস করার পরেই বেরিয়ে যাচ্ছে, সেগুলো আমাদের আটকাতে হবে। নারী পাচার, এটা বন্ধ করতে হবে। সব থেকে বড় কথা, কিছুদিন আগে এখানেরই একটা ছেলেকে আমি অ্যারেস্ট করেছিলাম এই বাদাবন কাটার জন্য। তার বাড়ি কিন্তু এই পাড়াতেই, আমাদের এই আদিবাসী পাড়াতেই। পরে বড় সাহেবের নির্দেশ মতো তার প্রতিকূলতা, তার সমস্ত কিছু বিবেচনা করে যদিও তাকে থানা থেকে বেলে ইয়ে করা হয়েছিল, ছাড়া হয়েছিল, কিন্তু এর পরবর্তী পর্যায়ে যদি এগুলো হয় আমাদের পক্ষেও খুব অসুবিধা হয়ে যায়। বাদাবন কিন্তু আমাদের সকলের জন্য, এটা আপনাদের মনে রাখতে হবে। এই ধারে যারা বাস করছেন তাদের জন্য আরও বেশি গুরুত্বপূর্ণ। বাদাবনটা একবারেই ধ্বংস করা যাবে না কোনোভাবেই, বা এতে কিন্তু সবাইকে এগিয়ে আসতে হবে। আমি একা তো পারবো না। যেখানেই বাদাবন কাটা হবে, সাংবাদিক বন্ধুরা আছেন, সকলকে প্রায় এখানে বলা হয়েছে, আপনারা খবর করে দেন, খবর করুন, কোনো আপত্তি নেই। কিন্তু আমার অনুরোধ থাকবে, আপনারা আগে আমাকে একবার অন্তত জানান, তারপর খবর করুন। আমরা পুলিশের দিক থেকে অ্যাকশন নেওয়ার জন্য একদম প্রস্তুত আছি। যে মুহূর্তেই আমরা এই নদী বাঁধে মাটি কাটা, বাদাবন ধ্বংস, এই সংক্রান্ত যা কিছু আমাকে সরাসরি জানান, দেখবেন যে আমি অ্যাকশন যদি না নিই, আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা আছেন, আপনারা তাদের জানাবেন। কিন্তু আমার অনুরোধ থাকবে আমরা একসাথে কাজ করি, এটা আমার সাংবাদিক বন্ধুদের কাছে একান্ত অনুরোধ। একটা বিষয় আমরা ইদানিংকালে খুব দেখছি যে ইলেকট্রিকের তার দিয়ে দেওয়া মাঠে, এবং তাতে কিন্তু লোকজন মারা যায়। এটা কুলতলি সমস্যা না, অনেক জায়গাতেই এই সমস্যা আছে, কিন্তু কুলতলিতে অলরেডি দুজন মারা গেছে।
আমি এইটা আপনাদের খুব জোর গলায় বলছি, আমি কিন্তু এই জিনিসটা আমরা কিন্তু মানব না। আমি আমার থানা এলাকার সমস্ত ভিলেজ পুলিশ এবং সিভিল সিভিক ভলেন্টিয়ারদের বলেছি যে কারা কারা জমিতে তার দিচ্ছে তাদের লিস্ট তৈরি করতে, এবং সাধারণ মানুষের কাছ থেকেও আমি কিন্তু লিস্ট নিচ্ছি। যারা যারা জমিতে ইলেকট্রিকের তার দিচ্ছেন তাদের এগেনস্টে কিন্তু আমি স্পেসিফিক কেস করবো এবং ব্যবস্থা নেব। এটা আপনাদের যেমনই লাগুক, আমি এটা বললাম, দয়া করে এটা বন্ধ করুন, ইলেকট্রিকের তার জমিতে দেবেন না। তো আজকের এই সভায় আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। এখানে প্রায় স্যার দেড়শো জন আজকে রক্তদাতা আছেন স্যার, আর মেডিকেল ক্যাম্পগুলোও স্যার অনেক লোক আছেন যারা স্যার ক্যাম্পে এসছেন। স্যার আপনি আমাদের মধ্যে এসছেন, আপনাদের কাছে আমি স্যার অত্যন্ত কৃতজ্ঞ। মাননীয় বিধায়ক আমাদের যেভাবে সাহায্য করেছেন, পরপর দুদিন উনি এখানে এসছেন, দুদিন তিন দিন এসছেন, আমিও এসছি, আমরা দেখে গেছি, তার কাছে আমি আমার কৃতজ্ঞতা জানাই। এই বলে আমি আমার স্বাগত ভাষণ শেষ করছি। নমস্কার।